আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ৮.৭৫ শতাংশ একটি জমি ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, হেরাপটকা গ্রাম। এটি হচ্ছে হেরাপটকা প্রাথমিক বিদ্যালয়। শ্রীপুর রেল স্টেশন থেকে এর দূরত্ব হচ্ছে ২.৫ কিলোমিটার। আমি এখান থেকে জমিতে প্রবেশ করব, আপনারা সাথেই থাকেন। এটি হচ্ছে ইটের সোলিং রাস্তা, এখানে শেষ। এই পর্যন্ত ইটের সোলিং, এরপর হচ্ছে কাঁচা রাস্তা। ঢাকা থেকে যারা আসবেন তারা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডে বাসে আসলে মাওনা চৌরাস্তা নামবেন। মাওনা চৌরাস্তা নেমে আসতে হবে Sreepur rail station. Sreepur rail station থেকে আসতে হবে হেরাপটকা গ্রাম। হেরাপটকা থেকে আমি যে রোডে ঢুকলাম ওইখানে আসতে হবে। অথবা ট্রেনে আসলে ঢাকা থেকে যে কোনো ময়মনসিংহগামী ট্রেনে শ্রীপুর রেল স্টেশন নামতে হবে। শ্রীপুর রেল স্টেশন থেকে আসতে হবে হেরাপটকা। ২০ টাকা অটো ভাড়া। টোটাল হচ্ছে এখানে ৩ কিলোমিটার, ৩ কিলোমিটার থেকে কম শ্রীপুর থেকে। এটি হচ্ছে একটি সরকারি রাস্তা, এটা হচ্ছে ওই পর্যন্ত ইটের সেলিং হয়েছে, বাকিটুকু এখনো হয় নাই। আবার সামনে হচ্ছে একটা বড় রুট, ওইটা হচ্ছে কালভার্টের কাজ চলতেছে। ওই রাস্তাটা হয়ে গেলে এই এলাকাটা আরো প্রপার হবে, যেহেতু সামনে বড় রুট। এবং এটা কিন্তু সরকারি আলট, সরকারি রাস্তা। ইটের সোলিং অর্ধেক হয়ে গেছে আর বাকি অর্ধেক বাকি আছে।
এটা হচ্ছে রাস্তা এবং জমি হচ্ছে এইটা। এটা হচ্ছে জমির এই পাশের সীমানা, উত্তরের সীমানা, এবং ওই পাশের সীমানাটা আমি আগে দেখাই। এবং এটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা, এই দিক দিয়ে একদম সোজা চলে গেছে পিছনে। মোটামুটি মুখ আছে 60-65 ফিটের মতো হবে। এবং জমিটা হচ্ছে এই রাস্তা থেকে মোটামুটি এক থেকে 1.5 ফিট উঁচু। এখান থেকে ধরলে হয়তো কিছুটা বোঝা যাবে, এখান থেকে ধরলে একটু বোঝা যায় যে এই যে আমি উপরের দিকে উঠতেছি, মোটামুটি 2 ফিটের মতো উঁচু আছে। এটা হচ্ছে রাস্তা থেকে, এই যে দেখেন রাস্তা থেকে 2 ফিটের মতো উঁচু আছে। এবং এটা হচ্ছে জমি, গাছপালা নাই, এই লিচু গাছটা জমির বাইরে। এবং আশেপাশে বাড়িঘর আছে, বিদ্যুৎ আছে, ওয়াইফাই আছে, ডিশ আছে, শুধু গ্যাস নাই, বাকি সকল কিছু সুব্যবস্থা রয়েছে এখানে। এবং এখানে আপনার লরি, ট্রাক, পিক আপ এগুলো সবই ঢুকবে। এখানে জমি হচ্ছে টোটাল ৮.৭৫ শতাংশ এবং পিছনের সীমানাটা হচ্ছে এই পর্যন্ত। মোটামুটি একটু লম্বা, কিন্তু মুখে হচ্ছে 60-65 ফিট থাকলে এভারেজ ঠিকই আছে, খুব একটা প্রবলেম হবে না। তো এই হচ্ছে জমি। জমি হচ্ছে রাস্তা থেকে উঁচু, পানি তো উঠেই না, আমাদের এলাকা বন্যামুক্ত এমনিতেও। তারপরও বৃষ্টির পানিও এখানে জমা হবে না। যদি কেউ যারা বাড়ি টাড়ি করতে চান, বাড়ি করতে চান বা সামনে একটু বাগান টাগান করবেন, তাদের জন্য এই জায়গাটা খুবই ভালো। আশেপাশে বাড়িঘর আছে, বসতি আছে, রাস্তাঘাটের সুব্যবস্থা আছে। সম্পূর্ণ শ্রীপুর থেকে সম্পূর্ণ রাস্তাটাই হচ্ছে পাকা রাস্তা, জাস্ট এই 100 ফিট 150 ফিট রাস্তাটুক কাঁচা রাস্তা। তো এই হচ্ছে জমি। আপাতত জমিতে কোনো গাছ নাই, যেগুলো ছিল এগুলো কেটে ফেলছে, খেজুর গাছটা ছিল এগুলো মরে গেছে। তো এখানে হচ্ছে বাসা বাড়ি করলে আপনারা খুব ভালোভাবে থাকতে পারবেন। গ্রাম যেহেতু সেহেতু বা লোকালয় একটু কম আছে, কিন্তু আশেপাশে প্রচুর, এই পাশে বাড়িঘর আছে, এই পাশে বাড়িঘর আছে, সব দিকে বাড়িঘরটা আছে। তো যে কোনো সমস্যা সমাধান, কোনো ধরনের সমস্যা হবে না। যে কোনো প্রবলেমে পড়লে তারা পাশে থাকবে এবং আমরাও আছি। ওই যে সামনে এটা হচ্ছে বিদ্যুতের খুঁটি, এটা হচ্ছে বিদ্যুতের খুঁটি, এখান থেকে কারেন্টের লাইন আনতে পারবেন। এছাড়া এখানে জমির মালিক একজন, খাজনা খারিজ সবকিছু আপডেট করা আছে, পৈতৃক সম্পত্তি তারপরেও খারিজ করা আছে।
ওনার কোনো ভাই নাই, বোন আছে। এমনিতে হিসা টিসা অনুযায়ী সব কিছু ঠিকঠাক আছে, যে কোনো সময় জমিটা রেজিস্ট্রি করে নিতে পারবেন। এটা হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে প্রতি শতাংশ জমির দাম পড়বে 1 লাখ টাকা। এটা ফিক্সড, এটা দামাদামি করতে পারবেন না, 1 লাখ টাকা ফিক্সড। আমাদের আরেকটা পেজ আছে বিডি ল্যান্ড হাউস, ওইখানে একটা ভিডিও দেওয়া ছিল 1,10,000 টাকা করে। তো আমরা হচ্ছে আরও 10,000 টাকা কমায় 1 লাখ টাকা করে দিছি, এটাই ফিক্সড। যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। যারা হচ্ছে দেশের বাইরে থেকে কল দেন অনেক সময় ধরতে পারি না, তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও যারা অন্যান্য আমাদের হাতে আরও কিছু প্রজেক্ট আছে, যাদের আরও অন্য অন্য শ্রীপুরের মধ্যে জমি খুঁজেন, তারা আমাদেরকে নক দিতে পারেন। আমাদের হাতে আরও কিছু প্রজেক্ট আছে, আপনাদের পছন্দ মতো হয়তো ইনশাল্লাহ যদি হয় তাহলে দিতে পারবো, যদি আপনাদের ভাগ্যে থাকে। এই হচ্ছে জমি এবং এটা হচ্ছে রাস্তা। এই রাস্তাটা ওই সামনে হচ্ছে আরেকটা বড় রাস্তার সাথে মিশছে। ওই বড় রাস্তাটা হচ্ছে কালভার্ট নাই, যার কারণে কালভার্টটার কাজ চলতেছে। এই সামনে দেখেন মাটি ফালানো আছে, এটা কালভার্টের কাজের জন্য ফালানো আছে মাটিটা। কালভার্টের কাজ চলতেছে, অলমোস্ট হয়ে গেছে। তো এই রাস্তাটা হয়ে গেলে এদিক দিয়া বড় একটা রুট হবে, ঢাকা ময়মনসিংহ রোডের সাথে সংযোগ রুট। তো এই হচ্ছে অবস্থা। এবং এটা হচ্ছে সীমানা টিমানা সবকিছু করা আছে, সবকিছু কমপ্লিট আছে, কোনো ঝামেলা নাই, কিছুই নাই। জাস্ট এইটুক রাস্তা কাঁচা, এইটুক রাস্তা ইটের সিলিং হয়ে যাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সকলেই, এবং জমি যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জমিটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আবারও বলে দিই, জমির দাম প্রতি শতাংশ 1 লাখ, এটা ফিক্সড, কম হবে না। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। জমির পরিমাণ হচ্ছে 8.75 শতাংশ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।